বারবিকিউ চিকেন পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব সহজেই কিভাবে চুলায় বারবিকিউ চিকেন তৈরি করা যায় সেই রেসিপিটি থাকছে আজকের পর্বে। আর এর সাথে থাকছে চিকেন গ্রেভি, যা এই বারবিকিউ চিকেনের স্বাদ কয়েক গুণ বাড়িয়ে দিবে। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে আসি। আমাদের আজকের এই রেসিপিতে প্রধান যে উপকরণটি লাগছে সেটি হচ্ছে চিকেন। আমি এখানে একটি মাঝারি সাইজের চিকেনকে ভালো করে ধুয়ে চার পিস করে কেটে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে চিকেনগুলো দুই পাশে ডিপ করে দাগ কেটে নিব, যাতে করে মশলা ভালো করে ঢুকতে পারে। এভাবে সবগুলো পিসই কেটে নিতে হবে। আজকের এই বারবিকিউ চিকেন রেসিপিতে আমি চিকেনের উপরে একে একে সবগুলো মশলা দিব। তবে আপনারা চাইলে আলাদা বাটিতে মশলাগুলো তৈরি করেও পরে চিকেনে অ্যাড করতে পারেন। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, বারবিকিউ মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের বারবিকিউ মশলা ব্যবহার করতে পারেন। আমি এখানে রাঁধুনি যে বারবিকিউ মশলা আছে সেটি দিয়েছি। ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, সয়া সস দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি বারবিকিউ সস, এটি অবশ্যই ব্যবহার করতে হবে। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ tomato sauce, one fourth cup পরিমাণ দিয়ে দিচ্ছি ফেটানো টক দই, কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। সবশেষে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল। চিকেন বারবিকিউ তৈরিতে সরিষার তেলটি অবশ্যই দিতে হবে। এবার এই সবগুলো উপকরণকে ভালো করে মেখে নিব। আমি এখানে সবগুলো চিকেনকে ভালো করে মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন ঘন্টার জন্য। তবে সবচেয়ে ভালো হয় নর্মাল ফ্রিজে তিন ঘন্টার বেশি রেখে দিলে। এবার একটি গ্রিল প্যানে পরিমাণ মতো সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ননস্টিকি প্যানে ফ্রাই করতে পারেন। এবার এতে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। সবগুলো চিকেন দেওয়া হয়ে গেলে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। চেষ্টা করবেন চিকেনগুলোকে একদম কম আঁচে কুক করে নিতে। এভাবে কিছুক্ষণ পর পর দুপাশ উল্টে পাল্টে দিতে হবে। চিকেনের গায়ে যতটুকু মশলা লেগে থাকে তার বাহিরে কোনো মশলা ব্রাশ করতে যাবেন না, তাহলে দ্রুত পুড়ে যাবে এবং ভিতরে ভালো করে কুক হতে পারবে না। চিকেনটা দেওয়ার পর যে অবশিষ্ট মশলাগুলো থাকবে সেগুলো দিয়েই আমরা পরবর্তীতে গ্রেভি তৈরি করব। এই পর্যায়ে কিছুক্ষণ পর পর চিকেনের গায়ে সরিষার তেল ব্রাশ করে দিব। এতে করে সুন্দর একটি ঘ্রাণ আসবে ও ড্রাই ভাব থাকবে না।
সবগুলো চিকেনকে কিছুক্ষণ পর পর এপাশ ওপাশ উল্টে দেওয়া হয়ে গেলে যখন ভিতরে ভালো করে কুক হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। এক্ষেত্রে সময় নিয়ে ধৈর্য সহকারে ফ্রাই করে নিতে হবে। এবার চিকেন ম্যারিনেটের সময় যে অবশিষ্ট মশলাটি ছিল সেটি চুলায় দিয়ে দিব। প্রথমেই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। এক্ষেত্রে অনেকক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। পানির পরিমাণ কমে আসলে আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলায় কোনো কাঁচা গন্ধ না থাকে। গ্রেভিটা ভালো করে কষানো হয়ে গেলে এতে ভেজে রাখা বারবিকিউ চিকেনটি দিয়ে দিব। আপনারা চাইলে ভাজা চিকেন ছাড়াও করতে পারেন, তবে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি যাতে করে চিকেনের গায়ে আরও কিছুটা মশলা লাগে। চুলার আঁচ একদম লো করে দিয়ে চিকেনগুলো মশলার সাথে ভালো করে ভুনে নেব। এই পর্যায়ে চিকেনগুলোকে চুলার উপর রেখে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায় এবং বেশি ভাজাও যাতে না হয়ে যায়। এই কষিয়ে নেওয়া মশলাটাই হবে আমাদের চিকেন গ্রেভি, যা রেস্টুরেন্টে চিকেনের সাথে দিয়ে থাকে। চিকেনগুলো চারপাশে রেখে মাঝখানে একটু জায়গা করে নিয়ে তাতে একটি স্টিলের বাটি বসিয়ে দিব। এরপর এতে গরম করে নেওয়া কয়লাগুলো দিয়ে দিব। গরম কয়লার উপর সামান্য পরিমাণে তেল দিয়ে চিকেনগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার ছিদ্রটিও ভালো করে বন্ধ করে দিব, যাতে করে ধোঁয়া বাহিরে বের হতে না পারে। এই কয়লার ধোঁয়ার কারণে বারবিকিউ চিকেনে স্মোকি একটি ফ্লেভার আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে চুলায় তৈরি বারবিকিউ চিকেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।